আসসালামু আলাইকুম দেশ প্রবাসী আমার ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা রাখছি, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদেরকে আজকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যেখানে আসলে আপনি এক জায়গার ভিতরে থেকে পৃথিবীর 10-15টা জায়গায় ভ্রমণ করতে পারবেন। এই জায়গাটা কোথায় এবং কিভাবে আসবেন তা নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত কথা বলবো। শুধু কথা বলবো নয়, আপনাদেরকে পুরো ঘুরে বিস্তারিত দেখাবো। চলুন আমাদের সাথে আপনাদেরকে বিস্তারিত দেখানো যাক। এখানে প্রথমে ঢুকেই আপনার সামনে ডান দিকে আপনার চোখে পড়বে ইন্ডিয়ান বিভিন্ন ঐতিহ্যবাহী স্থাপনাগুলো, এবং এখানে দেখেন ইন্ডিয়ান অনেক রেস্টুরেন্ট আছে এবং ইন্ডিয়ান বিভিন্ন রকমের খাবার রেস্টুরেন্ট এখানে রয়েছে। তারপরে আমরা একটু সামনে আসলাম, এইখানে দেখতে পারতেছেন যে ইউরোপের আদলে বিভিন্ন বাড়িঘর এখানে তৈরি। এখানে আসলে আপনি আসলে বুঝতে পারবেন না আদৌ কি আপনি সৌদি আরবে আছেন কিনা। আসলে সৌদি আরবের ভিতরে এরকম একটা সুন্দর জায়গা, বিশেষ করে Riyadh এর ভিতরে এরকম একটা সুন্দর জায়গা আমি আগে কখনো দেখি নাই। এবং আমি Riyadh এ অনেকদিন যাবত আছি, এই জায়গাটা সম্বন্ধে আমি এর আগে এত কিছু জানতাম না। হঠাৎ করে একদিন এখানে চলে আসলাম ঘোরার জন্য। দেখেন এখানে এই ভিতরে যে বাড়িঘরগুলো আছে যে এবং সব কিছুই কিন্তু ইউরোপের আদলে। এইখানে দেখেন বিভিন্ন রেস্টুরেন্ট আছে এবং আমরা সামনের দিকে যেতে থাকি। দেখেন এইখানে দেখেন একবারে লেকের মতো একটা সিস্টেম করে রাখছে। এখানে এরকম একটা চমৎকার পরিবেশ, ইউরোপের মতো সব ঘরবাড়ি এবং একটা শীতল বাতাস এখানে অনুভব করবেন। আপনার একেবারে নির্জন পরিবেশে এখানে বসে আপনি আড্ডা দিতে পারবেন। এবং দেখেন কত সুন্দর একটা জায়গা। চলেন আরো সামনের দিকে যাই, এখানে কি আছে আমরা সবকিছু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে অনেক ইউরোপের আদলে বাড়িঘরের বিভিন্ন ডিজাইন সবকিছুই এরকম ইউরোপের আদলে করে রাখছে। তো আমরা আরো সামনের দিকে যাব, আপনাদেরকে আরো সবকিছু বিস্তারিত দেখাবো। এখান থেকে দেখেন পুরো লেকের ভিউটা আসতেছে। দেখেন এখানে আসার পরে আপনি একটা বড় একটা মনিটর দেখতে পাবেন, যেখানে আসলে বিভিন্ন রকমের আরবিক সাউন্ড হয়তো চালু করে রাখে তারা। এগুলো দেখলে আপনাকে অন্যরকম একটা জগতে চলে আসছেন এরকম লাগবে। বিশাল বড় একটা পর্দা এখানে। এখানে আপনার বিভিন্ন আরবিক সাউন্ড এবং বিভিন্ন রকমের গান বাজনা মাঝে মাঝে বাজিয়ে থাকে এবং এটার একটা ভিউ, একটা অসাধারণ একটা ভিউ। এখানে আসলে আপনার কাছে মনে হবে না যে আপনি কোথায় আছেন, সৌদি আরবে আছেন, আপনি আদৌ কল্পনা করতে পারবেন না। দেখেন আমরা এখানে আসার পরে এই দেখেন আরও সামনে গেলে আমরা দেখতে পারবো যে ইউরোপের আদলে বিভিন্ন রকমের স্থাপনা এবং বিভিন্ন দেশের কৃষ্টি কালচার এখানে তুলে ধরা হয়েছে। আমরা আরেকটু সামনে যাব, পরে দেখেন আরও কি আছে, সব কিছুই আপনাদেরকে বিস্তারিত দেখাইতেছি। চলুন আমাদের সাথে আমরা আরও এগিয়ে যেতে পারি।
দেখেন এখানে অনেক কিছুই ইউরোপের মতনই সুন্দর করে সাজিয়ে করে রাখছে। তো আর একটু সামনে গেলে আমরা হয়তো চায়নার আদলে যে বিভিন্ন বাড়িঘর আছে সেগুলো আমরা দেখতে পারবো। দেখেন এখানে চায়নার যে ঐতিহ্য এবং চায়নার সিস্টেমে যে বাড়িঘরগুলো, এখানে সবগুলো আপনি এই ঘরগুলো চায়নার সিস্টেমে পাবেন। দেখেন এখানে বিভিন্ন রকমের চাইনিজ রেস্টুরেন্ট আছে এবং এখানে চায়নার ঐতিহ্যবাহী যে খাবারগুলা এবং চায়নার যে আকর্ষণীয় যে জনপ্রিয় যে খাবার, এগুলো এখানে বিভিন্ন রকমের আইটেম সব বিভিন্ন কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা আরও সামনের দিকে এগোচ্ছি। এই চায়নার এরিয়া হয়তো এই এরিয়াটা এতটুকুর ভিতরেই, আমরা সামনে গেলে হয়তো আরও কোনো এরিয়া দেখতে পাবো। ভাই, হাঁটতে হাঁটতে সৌদি আরবে চলে আসলাম ফ্রান্সের আইফেল টাওয়ারের কাছে। সৌদি আরবে বসে যদি আপনি ফ্রান্সের আইফেল টাওয়ার দেখতে পারেন, তাহলে এত টাকা খরচ করে ফ্রান্সে গিয়ে আইফেল টাওয়ার দেখার কি প্রয়োজন আছে? এখানে চলে আসুন, মাত্র ১২ রিয়ালে পৃথিবীর বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারবেন। শুধু আইফেল টাওয়ার না, আরও অনেক কিছু আছে। চলুন আমরা এগুলো দেখতে থাকি। আমরা হাঁটতে হাঁটতে একেবারে কিনারায় চলে আসলাম। দেখেন এখান থেকে এই স্থানের পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর এটা অনেক বড় একটা এরিয়া, যার মাধ্যমে আসলে এত ছোট্ট একটা অল্প একটা ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব নয়। আসলে আপনারা যদি এখানে ঘুরতে আসেন, এটা সৌন্দর্য অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। অনেক অনেক কিছু এটার ভিতরে আরও রয়ে গেছে, তো সব কিছুই তো ভিডিওতে তুলে ধরা সম্ভব না। ইনশাল্লাহ হয়তো আর এক ভিডিওতে আপনাদেরকে আরও বিস্তারিত এই সম্বন্ধে জানাবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের জন্য রইল শুভকামনা। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আশা করি আমাদের সাথে থাকবেন।